لا والله كانت تبيها ب 45 ساعة.
عندهم الناس ما
ارسل خويه الشمي راح يشوف وراح خويه ساعة جرب يقول لك
بريد.
لا هو
দেখো আজকে আবার সবাই ঘুরতে এসছে।
وراحوا
দেখেছো?
ما
নেই নেই মাফি টিকটক না, ভিডিও ভিডিও।
ايش هذا؟ سلفيات بس
দেখো সবাই ঘুরতে এসছে। এটা আমার কপিল, ওটা এগুলো সব কপিলের ভাই।
كم؟ هذا هذا لا
দেখেছো কতখানা সব আপন আপন একখানা একখানা করে গাড়ি নিয়ে এসছে। এই একটা গাড়ি, এই একটা গাড়ি, এই একটা, এই একটা।
بالله
দেখো
ولا تصلح
ঘুরতে এসছে সবাই মিলে, খাবার দাবার খাচ্ছে। দেখে সবাই খাবার ভরে নিয়ে এসছে। এরকম আমরা এই একটা ভাই, এই একটা ভাই, আমি একটা,
السوق
ها؟
سجل.
আর এগুলো এটা 2 4 6টা ভাই এসছে।
لا منو ما في لا شريت واحد ب 15. شفت
ফাঁকা জায়গায় এসে বসে আড্ডা মারছে।
وخله.